হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে চলে আসলাম হিরোর তেজগাঁও শোরুমে। আর আসার রিজনটা হচ্ছে আজকে Hero Xtreme one twenty five R বাইকটার টেস্ট ড্রাইভ দিব। সো এমডি সাহেব ইনভাইট করলো, সেই জন্য চলে আসলাম শোরুমে। আর কি দিচ্ছে Xtreme one twenty five R, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটা বাইক এবং এটা হচ্ছে আপনার কোম্পানি ক্লেম করছে যে এই বাইকটা ফাইভ পয়েন্ট নাইন সেকেন্ডে সিক্সটি কিলোমিটার পার স্পিডে এটা স্পিড তুলতে পারে। আর এটা বেসিক্যালি এটা করা হয়েছে হচ্ছে ফুয়েলটাকে খুবই কনজিউম করার জন্য। এটাতে কোম্পানি ক্লেম করছে যে এটা থেকে পার লিটারে সিক্সটি আপ মাইলেজ পাওয়া যাবে। আর এটাতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে air cool four stroke engine use করা হয়েছে। আর এটা ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করতে পারবে এগারো পয়েন্ট ফোর বিএইচপি, যেটা আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএম পর্যন্ত উঠবে। আর ম্যাক্সিমাম টর্ক থাকবে হচ্ছে ten point five N M, যেটা ছয় হাজার পাঁচশো আরপিএম পর্যন্ত আসবে। আর এটা ফুয়েল সিস্টেমটা হচ্ছে ফুয়েল ইনজেকশন সিস্টেম। কোম্পানি এটা আসলে দুইটা লঞ্চ করবে, একটা এভিএস একটা নন এভিএস। আর এটার যে হুইলটা থাকতেছে, হুইলটা হচ্ছে অ্যালোরিয়াম থাকছে, ফ্রন্ট টাইপ অফ the সাইজটা থাকছে ninety by ninety seventeen T L. R rear টায়ারটা থাকছে হচ্ছে hundred twenty by eighty seventy T L A. R basically এটার যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে, এটার ফ্রন্ট সাসপেনশনটা হচ্ছে dia thirty seven conventional fork, আর রেয়ার সাসপেনশনটা ইউজ করা হয়েছে হাইড্রোলিক শক অ্যাবসর্বার্স। যাক, এই বাইকটা মোটামুটি ভালোই সাড়া ফেলছে কাস্টমারদের কাছে, আর কোম্পানি এটাকে ভালোভাবেই বাজারে ছাড়বে। সো আমিও এটা এখন টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য রেডি হচ্ছি। আমি আমার টোকেন নিয়ে নিচ্ছি এবং তারা আমাদেরকে সেফটি গার্ড পরিয়ে দিচ্ছে। সো তারা আসলে কাস্টমারদের সেফটির বিষয়টা খুব ভালোভাবে তারা দেখছে। That's why সব ধরনের সেফটি গিয়ার এবং হেলমেট পরিধান করেই তারা আমাদেরকে রেডি করছে। সো মোটামুটি ভালো মানুষজনই এখানে আসলে জড়ো হচ্ছে। যতই দিন গড়াচ্ছে, যতই সময় গড়াচ্ছে, ততই মানুষজন আস্তে আস্তে বাড়ছে। যেহেতু আমি একটু আগে আগে চলে এসেছি, সো এই জন্য এখন একটু মানুষের চাপ একটু কম আছে। প্রায় আজকে পাঁচশো জন পর্যন্ত অনলাইনে এন্ট্রি করতে পেরেছে। আর যারা এন্ট্রি করতে পারেনি তারা এখানে এসে সরাসরি এন্ট্রি করে তারা টেস্ট ড্রাইভ দিতে পারছে। আজকে প্রোগ্রাম রাত পর্যন্ত চলবে, পুরো দিনব্যাপী প্রোগ্রামটা থাকছে। সো দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবেই তারা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে, আশেপাশে সবাই টেস্ট ড্রাইভ দিচ্ছে। সো যেহেতু এই বাইকটা আসলে একশো পঁচিশ সিসির বাইক। আসলে ব্যক্তিগতভাবে বলতে যেটা, যে বাইকটাকে আসলে দেখলে বোঝা যায় না যে আসলে এটা যে একশো পঁচিশ সিসির একটা বাইক, দেখলে আসলে একশো পঞ্চাশ সিসির বাইকই মনে হয়। সো আমাকে সেফটি গার্ডগুলো সব পরানো শেষ। আমি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য মোটামুটি আমি রেডি। সো এখন বাইরের দিকে যাই, সবাই টেস্ট ড্রাইভ দিয়ে আসছে এবং তাদের রিভিউ নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আবহাওয়াটা একটু শিথিল হয়েছে, সকালবেলা খুবই বৃষ্টি ছিল। সো আমি এই বাইকটাকে টেস্ট ড্রাইভ দিব এবং দেখি বাইকটা কী অবস্থা। লুকিংটা কিন্তু আসলে খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই অসাধারণ লুকিং করেছে। সো আর সিটিং পজিশনটাও খুবই ভালো, সিটিং পজিশনটা খুবই কমফোর্টেবল, হ্যান্ডেল বারটাও খুবই কমফোর্টেবল। আর হচ্ছে এটার যে মিটারটা, মিটারটাও খুবই সুন্দর, একটু নেগেটিভ নেগেটিভ মনে হয়। আর এটা গিয়ার ইন্ডিকেটরও রয়েছে। মোটামুটি যে সুইচগুলো আছে সেগুলো মোটামুটি ভালো এখন পর্যন্ত দেখতেছি আর কি, বাকিটা পরের বিষয়। আর সাউন্ডটাও খুবই সুন্দর সাউন্ড, বাইকের সাউন্ডটা অনেকটা আছে এক্সিমারের মতন সাউন্ড। সো দেখি এটা কি আসলে কি দুই নম্বর গিয়ারে কি পঞ্চাশ অব্দি উঠতে পারি কিনা।
হ্যাঁ।
না, যেটা আসলে কোম্পানি যেটা ক্লেম করেছে আসলে সেটাই দেখলাম যে আসলে এটা দুই নম্বর গিয়ার অনায়াসে পঞ্চান্ন, বাহান্ন, চুয়ান্ন পর্যন্ত এটা উঠছে। আর এটার হ্যান্ডেলটা উঁচা হওয়াতে কন্ট্রোলিং আর খুব সুন্দরভাবে আপনার কন্ট্রোলিংটা খুবই ভালো এবং খুব সুন্দরভাবে কন্ট্রোলিং ব্যালেন্স করা যাচ্ছে।
বামে নাকি নাকি সোজা?
আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সো কিছুটা আমি ব্রেকিংটা তেমন একটা সেফটি মনে হয়। আর পিছনের ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, সেটাও ভালো, যদিও এখন ড্রাম ব্রেক চলে না, সবই আসলে হাইড্রোলিক হয়ে আসছে। তারপরেও মোটামুটি যেটা ড্রাম ব্রেকটা ইউজ করেছে এটা আবার খারাপ লাগে না। আমি চাই থাকলে এখানে আসলে ডিস্ক দিতে পারতাম অথবা বাজেট ফ্রেন্ডলি এখনও ফটো দেওয়া হয়নি। আর এটার প্রাইস রেঞ্জটা যেটা হবে, তো এখন পর্যন্ত সম্ভব আশা করা যাচ্ছে যেটা প্রাইস রেঞ্জটা হয়তো বা এক লক্ষ সত্তর পঁচাত্তরের আশেপাশেই হবে, আশেপাশে এরকমই হবে। অবশ্যই এই বাজেটের মধ্যে এটা একটা আসলে the best bike হবে।
ছবি তুলে দেন।
সো যেহেতু আমার টেস্ট ড্রাইভ দেওয়া শেষ, তো নাই আমি কিছু ফটো সেশন করে নিলাম বাইকটার সাথে। এত কষ্ট করে বাইকটা চালালাম, আসলাম বাইকটা চালানোর জন্য। সো ফটো সেশন করে দেন এখন ভিতরে চলে যাব এবং গিয়ে বাকি যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো করব, আর যে সেফটি গার্ডগুলো আছে সেগুলো এখন খুলে ফেলবো। তো ভালোই লাগলো এই Xtreme one twenty five R বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে বাইক ড্রাইভ করবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।